আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অপু বাড়ি গেছিল, এই জন্য কয়দিন বাড়ির ভিডিও দিছি। আমরা ওই গল্পটাই ছিলাম, গল্পটা শেষ করতে পারি নাই। বাড়িতে মা বাবার নিয়ে ভিডিওটা দিছিলাম। আমরা শুরু করতেছি আবার গল্পের ওইখানে। আর শুরুর প্রথমে বলি, আমাদের তো আসামের আমাদের এক ভিউয়ার্স আছে, উনি প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে। ফেসবুকে দেখলাম ওনার মা অসুস্থ, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছে ওনার মা যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আপনারাও সকলে দোয়া আশীর্বাদ করবেন ওনার মার জন্য। আমরা ছিলাম হইতেছে আংটির মাঝখানে, আংটিটা হারিয়ে গেল। আসলে আংটিটা আমি খুলে রাখছিলাম, আবার পরেও আসছিলাম, হয়তো হারিয়ে যায় নাই, বাবাই হয়তো বা খুলে নিয়ে বিক্রি করছে রাত্রেবেলায়। সেটা হয়তো আমাদের কাছে স্বীকার করে না, কিন্তু বাবা হাসি হাসি ঠাট্টার মাঝে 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 বলে আর কি, তাতে বোঝা যায় যে হয়তো বা বিক্রি করছে। যাই হোক, টাকার প্রয়োজন ছিল, করছে। আর এদিকে আমরা গল্পের কিছু কাহিনী, কিছু কিছু জিনিস আপনাদের বলে রাখি, সে যেগুলো আপনাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। সেটা হলো যে আমার দাদুর বাড়ি থেকেও, মানে আমার ঠাকুরদার বাড়ি থেকেও আমার প্রচুর হেল্প করছে সবাই। যেহেতু আমার মার বুকের দুধ ছিল না, তারা দুধের কইটা টইটা ওই সময় অনেক কিনে দিছে। আত্মীয় স্বজন যারা আছিল, আমার পিসিমা বলেন, আমার কাকা তো তখন চাকরি করে নাই, তারপরেও অনেক আদর করছে, পিসিমারাও অনেক আদর করছে, আত্মীয় স্বজন, আমার মামার বাড়ির মাসি মামারা সবাই। আর আমাদের বাড়িতে ছিল তখন কাজের লোক দুইজন করে বলতাম, তার আবার এক ছেলে ছিল, ওনার নাম ছিল বয়াতি, যে আর কি রাহাল ছিল, ওনার ছেলে ছিল। ওনার ছেলে তখন শুধু আমাদের বাড়িতে থাকতো, যে আমার কুলে নিয়ে থাকতো, এই জন্যই ওনার তিন বেলা খাইতে পাইতো, এই জন্যই শুধু থাকতো কিন্তু, ঠিক আছে। মা কাজ কামে ব্যস্ত থাকতো, আমার কুলে নিয়ে রাখতো উনি। তো ওই লোক আমারে অনেকবার দেখতেও আসছে, অনেক বড় হওয়ার পরেও আসছে। ওনার ছেলে এখন বিদেশ থাকে, অনেক টাকা পয়সা হয়েছে তাদের, সৃষ্টিকর্তা তাদের খুব ভালো লাগছে। কিন্তু ওই লোক খুবই আমার আদর করে, যদি মির্জাপুর কখনো দেখা হয় তো ভগবান যাতে তাদের সুস্থ রাখে, ভালো রাখে, তারাও খুব ভালো মানুষ সবাই। এইভাবেই তো দিনকাল চলতে থাকলো, আমরাও বড় হইতে থাকলাম। এরপরে আমার কাকা প্যারামেডিক্যালে মেট্রিকের পরে প্যারামেডিক্যাল পড়লো খুলনা থেকে। তখন হয়তো কাকার জন্য পঁয়ত্রিশ ডিসমল জায়গা বিক্রি করা লাগছিল, যেহেতু পড়ছে দাদু বিক্রি করে টাকা দিছে, পড়লো। এরপরে কাকার চাকরি হইলো, পোস্টিং হইলো কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে পোস্টিং হওয়ার পরে আমাদের ছয় মাস চাকরি করার পরে কাকার জন্য মেয়েটে দেখা হইলো। মেয়ে দেখতে আমি, দিদি, দাদু গেছিলাম। আমার কাকিমা যে এখন আছে দলকণ্ঠের, ওখানে বিয়ে হইলো।
আমার কাকার শ্বশুরের নাম চিত্ত মাস্টার, অনেকেই হয়তো চিনবেন। একটাই মেয়ে ওনার আর দুই ছেলে, ওনার মেয়ের সাথে বিয়ে হইল। এরপরে আমার কাকিমা যখন আমাদের বাড়িতে আসছে তখন আমি ছোট ছিলাম, অঙ্কনের মতো ছিলাম, আমারে খুব আদর করছে। অঙ্কনে যেমন অঙ্কনের ছোট মা যেমন আদর করে, আমারও ওরকম আদর করছে। হ্যাঁ, আমার আমার ভাত মাইখা না দিলে খাইতাম না, ওই কাকি সবসময় আমার ভাত মাইখা দিত, গল্প শোনাইতো। আর তখনও কাজের চাপ ছিল, গমের সিজন টিজন ছিল, ওগুলা সবাই মিলে খুব কাজ টাজ করছে। সংসারটা খুব ভালোই ছিল তখন। এরপরে হঠাৎ করে আমার ঠাকুমা আর আমার কাকা বিয়ে করছে, এরপরে হইলো অপুর জন্ম হয়েছে আর কি। অপুর জন্ম হইলো ছিয়ানব্বইতে ফেব্রুয়ারির বারো তারিখে, সরস্বতী পূজা ছিল। আর অপু জন্ম হওয়ার দেড় বছরের মাথায় হইলো আমার দিদিমার ক্যান্সার ধরা পড়লো, ঠাকুমা যে আর কি, আমার এই বাড়ির দিদিমা। তো ক্যান্সার ধরা পড়ার পরে এদিকে পরে আমাদের ওইখান থেকে তো হাসপাতাল দূরে, কাকার বাসায় নিয়ে দিদিমারে রাখছে। আর এদিকে চিকিৎসার জন্য আমাদের জমি চল্লিশ বিয়াল্লিশ শতাংশ একটা জায়গা আছে, পূজার নামে ছিল, যেটা পূজার ক্ষেত পেতাম আমরা। ওই ক্ষেতটা বিক্রি করে, ক্ষেত বিক্রি করে টাকা ব্যাংকে রাখে, ওইখান থেকে দিদিমার চিকিৎসা টিকিৎসা চলতে থাকে। পরে দেড় দুই মাসের মতো ছিল, এরপরে মারা যায়। মারা যাওয়ার পরে আমার দিদিমা আমাদের সবাই খুবই ভালোবাসছে। আমারে অপুরে যে এক দুই বছর যা এই সময় পাইছে, এই সময় অপুরে তেল টেল ডইলা দিয়া যা কিছু করা, চান টান করা খুবই করাইছে। এরপরে আমার বাবা স্বর্ণের কাজ যে করতো দাদুর সাথে, ওই স্বর্ণের কাজটা বাবার মনে হইলো কি যে স্বর্ণের কাজে যে যে চুরি টুরি করে না, একদম ডাইরেক্ট বললাম, ওই যে স্বর্ণ জ্বালাই করবা নিয়ে গেলে একটু কাইটা কুইটা রাখে, ইটি করবা করে, স্বর্ণের কাজে চুরি চামারি করে সবাই একটু আটু, ঠিক আছে, লোকাচাপের কিছু নাই যেটা করছে।
কাটিং।
এরপরে ওনার মনে হইলো যে এই কাজটা করছি, এই কাজটা ঠিক হয় নাই, এই জন্য আমাদের সংসারে এত বড় একটা ঘটনা ঘটলো। এরপরে বাবার স্বর্ণের কাজ করলো না, ভালো লাগলো না তার। আর দাদু তো সংসারে সাইরেই দিল একবারে, স্বর্ণের কাজ টাজ করে নাই, স্বর্ণের কাজটা বাদ হয়ে গেল। এমনি জমিতে কাজ করতো তখন, রঙের কাজও করতো না, জমিতে কাজ করতো বাবা, কৃষিকাজের সাথে একদম জড়িয়ে গেল। তারপরে আস্তে আস্তে আমিও লেখাপড়া বেশি একটা করলাম না, ছাত্র ভালো ছিলাম না, শুধু শুধু বাপের টেহা পুড়িয়ে কি লাভ, ঠিক আছে? যেহেতু ছাত্র ভালো নয়, খগমগ করে পাশ হয়তো বা করতে পারতাম, কিন্তু ওই লাইন পড়ে আমার যে তেমন কিছু হওয়ার তা হয়তো না। যাই হোক, ভুল করছি লেখাপড়া না করে, যেটা ভুল স্বীকার করি। জ্ঞানের প্রয়োজন আছে, শিক্ষার দরকার আছে। লেখাপড়া না করলেও পড়া বাদ দিয়ে পরে অবশ্য এই চাকরির লেভেলে এসে অনেক বই টই পড়ছি, যেগুলা সার্টিফিকেটের জন্য না, জাস্ট নিজের শেখার জন্য। ওগুলা পরবর্তীতে আস্তে আস্তে আসবে। আর এর মধ্যে অপু তো পড়ালেখায় ভালো ছিল, ও পড়লো, পড়তে থাকলো। আর আমার দাদু একটা কথা বলতো যে আমার বড় ছেলে পড়ে নাই, যদি তোরা কেউ পড়স, আমারও কইছে কিংবা আমার নাতি, তোরা যদি কেউ পড়স তোদের লেখাপড়ার খরচ সংসারের দিকে দিম, এই কথাটা বলছে আমার দাদু। যাই হোক, শান্তি পাইছি খুব মনে, যে যেহেতু যদি কেউ পড়ে, পড়তে তো টাকা পয়সা লাগে, আমার বাবার যেহেতু কোনো চাকরি বাকরি করে না, অন্তত পক্ষে টাকা লাগলে টাকা পাবো, এরকম একটা ভরসা ছিল। অপু মেট্রিক পাস করলো। অপু মেট্রিক পাস, ও মেট্রিক পাসের আগে কিছু কাহিনী আছে সেগুলো বলি, কারণ অপুর মেট্রিকের আগে অপু যখন ক্লাস এইটে পড়ে তখন কিন্তু আমাদের বিয়ে হয়ে গেছে অলরেডি, আমি বিয়ে করে ফেলছি। হ্যাঁ, লেখাপড়া বাদ দিয়ে টুকটাক চাকরি বাকরি যাই করছি। চাকরির লেভেলের শুরুটাও একটু বলি। প্রথমে আমার কাকার শালা মনোরঞ্জন, সে আমারে চাকরি দিছিল জয়া ইয়ান ডাইংয়ে দুই হাজার ছয় সালে কাজ করে। ওইখানে এক দেড় বছর চাকরি করছিলাম। এরপরে ওইখান থেকে সহকারী অপারেটর হিসেবে শাহবাই ইয়ান ডাইংয়ে আসছিলাম। ওইখানে আমার এক বন্ধু মেশিন ব্রাস্ট হয়ে মারা যাওয়ার পরে ওইখান থেকে আমি চাকরি ছেড়ে দিলাম, ওই ইয়ান ডাইংয়ের চাকরি আর করলাম না। এরপরে বেতে কিছুদিন বসে আসছিলাম, সবার সাথে কিছুদিন কাঠমিস্ত্রি কাজ, কিছুদিন রাজমিস্ত্রি কাজ, এগুলা টেগুলা করছি, নিজের জন্য করছি, অন্য কারোর জন্য না। ওই যে মানুষ কোটা দিত যে বাপের টেহা ঘাস, এটা আমার শরীরে আবার খুব বিন্দে পড়তো, এই জন্য আমি নিজে নিজে কাজ করতাম, ওই আমার পরিবারে দেওয়ার জন্য না, আমার নিজের পকেট মানিটা যাতে চলে। আর তারপরে আমার মামার যে বন্ধু আছে, আমার সুনীল মামা, ছোট মামা, যে কিছুদিন আগে গেছিল বাড়িতে, রতন চক্রবর্তী, উনি টেক্সটাইলে বুটেক্সে থেকে বিএসসি করা, উনি মেট্রো নিটিং অ্যান্ড ডাইংস মিলসে জিএম হিসাবে ছিল কর্মরত। উনি মামার সাথে কথা বলে মার নাম্বার নিছে, যে যেহেতু আমাদের মামার বাড়ির এলাকার লোক, সম্পর্কে মামাই লাগে, যে কমলার ছেলেরা কি করে। তখন বলছে যে বড় ছেলে তো লেখাপড়া বাদ দিছে, চাকরি বাকরি করে না, বাড়িতেই থাকে। পরে বলছে যে তাহলে ওরে আমার এখানে পাঠিয়ে দিয়ে, আমার এখানে লোকটুক লাগে, এখানে কাজ টাজ করুক। নারায়ণগঞ্জ গেলাম ওনার এখানে, যাওয়ার পরে আমার চাকরি দিল। শুধু চাকরি দিল যে তাই না, কথাটা অনেক সহজে বলে ফেলতেছি, এই চাকরির কারণেই কিন্তু আজকে আমি এই জায়গায়। চাকরি দিছে এরকম না, সে আমার একটা লাইনও ধরে দিছে। যেহেতু আমাদের ডিপার্টমেন্টে পাঁচ ছয়টা সেকশন ভাগ ছিল, কোন সেকশনে কাজ করলে ভবিষ্যতে আমার ভালো হবে, আমি অনেক স্যালারি পাবো, সেই রকম একটা লাইন ধরে সে বললো যে তুমি কালার সেকশনে কাজ করো, তোমার ভালো হবে। তো ওনার কথা মাইনে নিয়ে আমিও কাজ শুরু করলাম। আর কাজও ভগবানের আশীর্বাদে, সবার আশীর্বাদে আমার মাথায় খুব ভালোই ধরছে। অল্পতেই আমি এই কাজটা শিখে গেছিলাম গা। এরপরে আমি ওইখানে একটানা তিন বছর চাকরি করি, তারপরে চেঞ্জ করতে করতে অন্য ফ্যাক্টরিতে আসি, আর ধাপে ধাপে আমার বেতন বাড়তে থাকে। তো এর মধ্যে বিয়ে শাদিটাও করে ফেলছি। হুম, বিয়ের গল্প এক সময় আপনাদের বলবো না, ওটা আরেকটা গল্প থাকুক, আমি এইখানে বলি। বিয়ে শাদি করে ফেলছি, অপু মেট্রিক পাশ করে ফেলছে। অপু মেট্রিক পাশ করার পরে অপুরে আমরা একটা লাইনে ভর্তি করছি। লাইনে ভর্তি করছি বলতে এই সিভিল ডিপার্টমেন্টে ডিপ্লোমা লাইনে ভর্তি করছিলাম ওরে। বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে যেগুলো সিভিল ইঞ্জিনিয়ারিং, এইটা ডিপ্লোমাতে ভর্তি করলাম। ওখানে সাত হাজার টাকা করে মাসে দেওয়া লাগতো ওরে। তো তখন আমি যে চাকরি করি তার থেকে হয়তো বা ওরে টাকা পয়সা দিয়ে কোনো রকম পরে নিয়ে আসা যাইতো। প্রথম ছয় মাস পড়লো। এরপরে আমার ইন্ডিয়ার যে দাদু ছিল, ইন্ডিয়ার দাদু হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে আমার ছোট মামা ইন্ডিয়ায় চলে গেল, সাথে মারে নিয়ে গেল। মার আবার পাসপোর্ট করা ছিল না, উইদাউট পাসপোর্টেই চলে গেছিল, দালাল ধরে যাওয়া যাইতো, কারণ তখন পাসপোর্ট করার সময় নেই, দাদুর অবস্থা খুবই খারাপ ছিল, যায় যায় অবস্থা এরকম আর কি। পরে মা যাওয়ার বেশ কিছুদিন পর, পনেরো বিশ দিন পরে বাবাও গেল পাসপোর্ট ছাড়াই, দালাল ধরে। তো বাবা যাওয়ার সময় এদিকে আবার ওই সময় কিন্তু অঙ্কন হয়েছে, অঙ্কনের কেবল ছয় মাস বয়স।
ছয় মাস আছে।
এখন অঙ্কন যখন হয়েছে তখনই কিন্তু আমি একটা মানে গ্রামীণ বইয়ের থেকে কি কিস্তি উঠাই দিই, তখনই আমি সিজার টিজার হয়েছে সব মিলিয়ে টাকা পয়সা লাগছে, তখনই এটা একুশ হাজার টাকা কিস্তি উঠাইছি। আবার বাবা যখন, হ্যাঁ পঁচিশ হাজার টাকা না, আবার বাবা একটা কিস্তি উঠাইছিল আঠাইশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ হাজার।
তো দুইটা কিস্তি একসাথে চলতেছে, বাবারটা বাবাই চালায়, আমার টাকা পয়সা দেওয়া লাগে না, বাড়ির কাজ কাম করে। আর আমি যেটা উঠাইছি এটা আমার চালান লাগে, সংসারে টুকটাক যাই দেওয়া লাগে। কেন বলতাছি এগুলা, এই সবই আসবে আস্তে আস্তে। এরপরে ইন্ডিয়ায় থেকে দাদু মোটামুটি একটু সুস্থ হইল, ওই যাত্রায় ভগবান তারে সুস্থ করলো।
মা আর বাবা আসার সময় আর যখন বাংলাদেশে চলে আসতেছে, ওই দালালের মাধ্যমে আসতেছিল। দুই হাজার পনেরো সালের ঘটনা বলতেছি এটা। দুই হাজার পনেরো সালে পনেরো শেষের দিকে বোধহয়, পনেরো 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 ডিসেম্বরের দিকে, শেষের দিকে, সরিষা তোলার সময় ছিল না তখন, সরিষার সিজন ছিল এই সময়।
আগস্ট সেপ্টেম্বরে।
পরে আসার সময় মা আর বাবা সবাই একসাথে আসতেছিল। ওই ধান ক্ষেতের আতেল আইলের মতো বলে ছিল, আইল দিয়ে কাটা তারের একটা গেটের মতো আছে, এটা পার হয়ে খালি আসা লাগে বলে এরকম। মা এসে পড়ছে, মা আগে ছিল, এসে পড়ছে, বাবারে বিএসএফ ডাক দিচ্ছে ওই সময়। তো বাবা ডাক দেওয়ার পরে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বিএসএফ ওনার কাছে যে জিগাইছে, তথ্য নিছে কি, তারপরে পাইছে বাংলাদেশি একটা সিম, বাংলাদেশি টাকা ছিল বাবার কাছে এক দেড় হাজার। এই সময় বাবারে আটকাইছে আর কি, আটকে ক্যাম্পে নিয়ে গেছে। বাবার কাছে তখন কিন্তু মোবাইল নাই, শুধু সিম আছে বাংলাদেশি। ও না, মোবাইলও আছে, বাবার কাছে মোবাইল আছে, কিন্তু মার কাছে টাকাও নাই, মোবাইলও নাই, কোনো কিছু নাই। বাবার কাছে মোবাইল আছে, মোবাইলের মধ্যে যে বর্ডারের কাছে এলে আর কি বাংলাদেশের ই পায়, নেটওয়ার্ক পায়, এই জন্য সিম রানিং করছিল। তো বিএসএফ ধরে নিছে বাবারে, ক্যাম্পে নিয়ে গেছে, আর মা এই দেশে পার হয়ে অলরেডি চলে আসছে বাংলাদেশে। এই অবস্থায় তাদের পার হওয়ার কথা হয়তো বা দশটা এগারোটার দিকে, যখন দুইটা তিনটা বেজে গেছে আমি ডিউটিতে, তখন ভাবলাম যে একটা বার ফোন দেই যে মা বাবা কত দূর আসছে, কি পরিস্থিতি। ফোন যখন দিছি তখন দেখি হিন্দিতে বাত করতেছে, মানে কথা বলতেছে বিএসএফ। আমি তো পরে উনি বলতেছে যে তোমার বাবাকে, মানে হিন্দিতে বলতেছে উনি, আমি বাংলায় আপনাদের বলি যে তোমার বাবাকে পাসপোর্ট ছাড়া কেন এই ইন্ডিয়াতে পাঠাইছ, জানো না এটা আইনত নিষেধ, এবং তোমার বাবারে তো আমরা এখন আটক করছি, ওনারে তো বালুরঘাট থানায় ট্রান্সফার করা হবে, ওইখান থেকে যোগাযোগ করে তোমার বাবারে ছাড়িয়ে নিয়ে যাও। হ্যাঁ, বিএসএফ আমার এইটুক তথ্য দিল। পরে আমি বিএসএফ রে বললাম যে আমার বাবার সাথে আমি কথা বলতে চাই। উনি বললো যে একটু পরে, তোমার বাবা একটু দূরে আছে। যাই হোক, আমি তখন তো আমার মাথা মনে করেন যে পুরো আওলা জাওলা হয়ে গেছে গা, যে কি করি। এরপরে আমি পাঁচ মিনিট পরে আবার ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বিএসএফ আমার বাবার কাছে নিয়ে দিল। বাবারে জিগাইলাম যে তুমি এখন কই আছো? বললো যে আমার ক্যাম্পে রাখছে, এখানে আরো অনেকজন, আরো পাঁচ সাতজন লোক, তাদের সাথে আমার ক্যাম্পে রাখছে, তোর মাই কনে আছে তুই এই খবর নেই। যখন বলছে যে তোর মাই কনে আছে, তখন তো আমার মাথা আরো মানে আমি কইছি মা তোমার লগে নাই? কয় না, তোর মাই তো পার হইয়া বাংলাদেশে গেছে গা, তোর মার লগে তো মোবাইলও নাই, টাকাও নাই, তোর মার খবর নেই। এই সময় মনে করেন যে কেমন লাগে।
দুনিয়াদারি আন্ধার হয়ে গেল গা, যে বাবা তো বিএসএফ এর হাতে ধরা পড়ছে, যে ওইখানে আছে, হ্যাঁ রে দুই দিন আগে পারি দুই দিন পরে পারি ছুটি আনো মানে, কিন্তু মার কাছে মোবাইল নেই, টাকা নেই, বাংলাদেশে চলে আসছে, দালালও সাথে আসে নাই, তাহলে কেমনে আসবো? কি যে একটা বিপদের মধ্যে পড়লাম। এরপরে আবার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বিএসএফ আরেকবার ধরলো, বাবারে চাইলাম, বাবারে আর দিল না। এরপর থেকে নাম্বারটা সিমটা খুলে ফেলছে, আর যোগাযোগই করতে পারলাম না। পরে মামার বাড়িতে ফোন দিলাম, মামারে বললাম যে বাবা তো এরকম বিএসএফ এর হাতে ধরা পড়ছে, আপনারা ওই পাশ থেকে চেষ্টা করেন যে যেভাবেই হোক বাবারে ছাড়ানো যায় কিনা। আর এইদিকে মা যে চলে আসছে বাংলাদেশে, মার কোনো হদিস পাইতেছি না। এখন আমি চলে আসলাম, ও তখন ওই ঘুরতে ঘুরতে রাত্রি হয়ে গেল। রাত্রি হওয়ার পরে রাত্রিতেও খবর পাইতেছি না, বারবার খালি ওই ইয়ের নাম্বার চাইতেছি আমি, দালালের, যে দালালের নাম্বারটা আমি কই দিকে সংগ্রহ করতে পারি।
দালালের।
পরে এক প্রকার মামার সাথে যোগাযোগ করতে করতে মামাও বলতে পারে না, মামা বলে যে অমুক, মানে দালাল এইখানে আবার তিনটে, এক দালালে হইলো ওই বর্ডার পর্যন্ত নিয়ে যায়, আরেক দালালের কাজ হলো বর্ডার পাস করা, বর্ডার পাস করার পরে হলো আরেক বাংলাদেশি দালাল আবার বাংলাদেশের গাড়িতে উঠিয়ে দেয়। এখন যে দালালে মামার বাড়ি ওইখান থেকে নিয়ে আসছে, ওনারে ফোন দিলাম, উনি বলে যে আমি একজনের নাম্বার দেই, ওই নাম্বারে কথা বলে, ওই নাম্বারে ফোন দেই, ফোন যায় না। এরকম করতে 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 রাত্রি এগারোটার দিকে একটা নাম্বার দিল, ওই নাম্বারে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে উনি বলতাছে যে তোমার মা আমাদের বাড়িতেই আছে, বাংলাদেশেই আছে, ভালো আছে, টেনশন করো না। পরে ওনারে আমি বললাম যে আপনি আমার মারে আজকে রাত্রিতে, যেহেতু উনি বললো যে এত রাত্রিতে, তখন রাতে যোগাযোগ করতে পারছিলাম বোধহয় একটার দিকে। বললাম যে আজকে আমার মারে আপনার বাড়িতে আশ্রয় দেন, আর কালকে সকালে আমি আমার মারে নিতে আসতেছি, আমি আজকে রাত্রে গাড়ি দিয়ে আসবো। পরে উনি বললো যে না বাবা, তোমার আশা লাগবো না, আমি তোমার মারে মির্জাপুরে টিকিট করে গাড়িতে উঠিয়ে দিতেছি, তুমি শুধু টাকাটা আমার বিকাশ করে পাঠিয়ে দিও। আমি বললাম টাকা নিয়ে আপনি টেনশন করেন না, আমি আপনার টাকা পাঠিয়ে দিতেছি, কত লাগবে আপনি বলেন। বললো যে ছয়শো, ছয়শো না সাতশো টাকা বললো গাড়ির টিকিট। আমি বললাম আমি আপনার এক হাজার টাকা পাঠিয়ে দিতেছি, এক হাজার টাকা পাঠিয়ে দিলাম। এরপরে আবার বললাম এক হাজার না, আপনার পনেরোশো টাকা পাঠিয়ে দিতেছি, আমার মারে কিছু খাবার দাবার এনে দেন। কয় অলরেডি খাবার এনে দিছি। আমি কই না, আমি আপনার পনেরোশো পাঠাইতেছি। এই রাত্রি দুইটা বাজে জায়গায় জায়গায় যে ঘুরে এক বিকাশের দোকানদারে উঠিয়ে তারপরে পনেরোশো টাকা পাঠাইছি, ওই রাত দুইটার সময় পাঠাইছি। তারপরে সকালবেলায় উনি ওনার কথা রাখছে, মারে সকালের দশটার গাড়িতে উঠিয়ে দিছে।
মা তো এসে পৌঁছাইলো বাড়িতে। সকালে আমি আবার নারায়ণগঞ্জ থেকে চলে আসছিলাম, মারে মির্জাপুর থেকে নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমাদের দুঃখ দুর্দশা শুরু হইল কীরকম, যে মারে তো নিয়ে আসলাম, কিন্তু এবার রইল বাবা। আর আসলে এক ভিডিওতে এত কিছু বলবার গেলে অনেক বড় হয়ে জায়গা, ভিডিওটা একবারে বলতে পারলে আমারও সুবিধা হয়, কারণ আমার এই কাহিনী ভেঙে ভেঙে কইবার গেলে মনেও থাকে না, আর ভিডিও বড় হয়। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কালকে আবার এখান থেকে শুরু করব, ঠিক আছে। অফিস থেকে যে আইছি ড্রেসটাও চেঞ্জ করি নাই, আবার কইবেন যে এগুলো তো আপনিই কইবেন, আমরা তো আর আপনার দিয়ে কইতেছি না। হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এই ড্রেস চেঞ্জ করিয়া ফ্রেশ হইয়া যদি আমি ভিডিও করিয়া ভিডিও সার্ভার যাই তাহলে আজকে রাতে একটা বাজবো। এই জন্য আগে কয়ে নিলাম, এখন অঞ্জু ভিডিওটা ছাড়বো আর আমি এদিকে ফ্রেশ হবো। আর কালকে আমরা এখান থেকে আবার শুরু করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।